হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে মা বাবার বিষয় নিয়ে ভিডিও বানাই, যে কোনো একটা উদ্দেশ্য আছে। আমি যে মা বাবার বিষয় নিয়ে এক ক্যাটাগরিতে ভিডিও বানাইতেছি, আমার যে কোনো একটা উদ্দেশ্য আছে, না থাকলে কিন্তু আমি এই মা বাবার বিষয় নিয়ে ভিডিও বানাইতাম না। সেই কথাটা বলবো আজকে আপনাদের মাঝে। ভিডিওটা না টেনে ফুল দেখবেন এবং না দেখলে বুঝতে পারবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমার বাবা এই পৃথিবীতে নেই, আমার বাবাকে আল্লাহ পাক নিয়ে গেছে। আমি আমার বাবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাত দেয়। আমি কিন্তু আমার বাবার ভালোবাসা পাইনি, আমি কিন্তু আমার মায়ের ভালোবাসা পাইছি। এর জন্যে মা কি জিনিস আর বাবা কি জিনিস আমি কিন্তু ঠিকই জানি এবং বুঝি। আমি মানুষের যদি ছোট হই, আল্লাহ পাক কিন্তু কিছু জ্ঞান হলেও দিয়েছে আমাকে। যাদের ফ্যামিলিতে মা আছে বাবা নাই, তারাই বুঝে বাবার কি ভালোবাসা আর মার কি ভালোবাসা। যারা মার ভালোবাসা পাইছে বাবার ভালোবাসা পায়নি, তারাই জানে যে এই পৃথিবীর বুকে মা বাবা কি জিনিস। আর যারা মা বাবার ভালোবাসা পাইছে তারা তো, তাদের তো কোনো কথাই নেই। আর যাদের মা বাবা থাকেও মা বাবা কথা শুনে না, মা বাবাকে ভালোবাসে না, মা বাবার কাছ থেকে ভালোবাসা পায় নাই, তাদের এই পৃথিবীতে শান্তি নেই, পরকালেও শান্তি নেই। তা আমি আমার মা মার ভালোবাসা পাইছি, বাবার ভালোবাসা পাইনি। তখন আমার বয়স ছিল পাঁচ বছর, আমার বাবা মারা গেছে। ছোট বছর, ছোট্ট পোলাপান ছিলাম আমি তখন, আর কি বুঝি। আমার বাবা যে পরিমাণ আমাকে ভালোবাসছে, বাজার থেকে আহ বেহাতি সদাই মদাই নিয়ে এসে দিছে, আমি খাইছি। কিন্তু বাবার যে একটা কি ভালোবাসা, একটু মানুষ সাবালক হলে, নাবালক থেকে একটু সাবালক হলে, দশ এগারো বছর বারো বছর বয়স হলে কিন্তু একটু বোঝা যায় যে বাবার একটা ভালোবাসা। কিন্তু পাঁচ চার পাঁচ বছর যখন বয়স, তখন কিন্তু আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, তখন কিন্তু আপনি শিশু অথবা নাবালক। হ্যাঁ, তখন কিন্তু বাবার ভালোবাসা কিছু বুঝতে পারবেন না। আপনার খিদে লাগছে, আপনি কান্নাকাটি করতেছেন, আপনার মা শুনতেছে, খাবার দিতেছে, আপনার বাবা বিষ করে নিয়ে দিতেছে, এই কিন্তু আমরা তখন কিন্তু বুঝতে পারিনি যে বাবা মা কি জিনিস।
কিন্তু বাবা মা কি জিনিস তখনই বোঝা যায় যখন আস্তে আস্তে বয়স আমাদের বেড়ে যায়। চোদ্দ থেকে পনেরো, পনেরো থেকে ষোলো, বিশ, বাইশ যখন বয়স বৃদ্ধি হওয়া শুরু হয় তখন আস্তে আস্তে বোঝা যায় যে বাবা মা কি জিনিস। বাবা মা যে আমাদের জন্য কষ্ট করছে, আমাদের যে এত, আমাদের পিছিয়ে এত শ্রম দিয়ে যে তারা লালন পালন করে মানুষ করছে, সেইটা কিছু হলেও বোঝা যায় যখন বয়স আপনার বাইশ থেকে পঁচিশ বছর বৃদ্ধি হওয়া শুরু হয়, যখন আপনি কামাই করেন এবং রোজগার করেন, তখন কিন্তু বোঝা যায় যে এক জায়গায় কাজে গেছেন। বেশিরভাগ যারা রোদের ভিতর কাজ করছে, মানে শ্রমিক, কৃষক যারা কাজ করছে, তারাই মাত্র বেশিরভাগ কষ্টটা বোঝে। এই রোদের ভিতর কাজ করা, শ্রম দেওয়া কি যে কষ্ট। পাঁচশো টাকার রোজে রোদ মাথার উপর দিয়ে যায়, পরের বাড়িতে কাজ করে সারাদিন কাজ করে পাঁচশো টাকা অর্জন করা কি যে কষ্ট। যখন একটা ছেলের বয়স বিশ বাইশ পঁচিশ বছর হয়ে যায়, তখন কিন্তু যখন কামাই রোজগার করা শুরু করে তখন বোঝে, তখন কিন্তু আস্তে আস্তে মাথায় ধরে, আমারও মাথায় ধরছে, তখন কিন্তু আমার আস্তে আস্তে মাথায় ধরে যে আমার জন্য যে আমার বাবা মা কষ্ট করছে এভাবে, তো আমার মা যে আমার জন্যে এত কষ্ট করছে এইসব কাজ করে, তো আমার বাবা যা আমাদেরকে মানুষ করছে এই কাজ করে, তো পরের বাড়িতে কাজ করে তো টাকা নিয়ে এসে তো মানুষ করছে। তাইলে আমি এখন বুঝতেছি যে কাজ করাটা কি কষ্ট। বাবা যখন বেঁচে ছিল কোনো টেনশন ছিল না, বাবা যখন পৃথিবীর থেকে বিদায় হলো সংসারের এলোমেলো হয়ে গেল। মা টেনশন করে বাবার, দ্বিতীয়ত সন্তানের, তৃতীয়ত টাকা পয়সা খাওয়া দাওয়ার বিষয়, যে বাজার সদাই করবে কি দিয়ে, সব ধরনের কিন্তু একটা টেনশনে পড়ে যায়। তা আমার মা আমাকে এত কষ্ট করে মানুষ করছে, আর আমি এখন বড় হয়ে আমার মাকে আমি ভুলে যাব, কিভাবে সম্ভব? আমার মার জন্য আমার জীবনটাও দিতে পারে। আমার মা যদি বলে যে বাবা তোর জীবনটা চাই, আমি দেওয়ার প্রস্তুত। কিন্তু মা কখনো সন্তানের জীবন চাবে না। প্রয়োজনে সন্তানের জন্য মায়ের জীবনই বিলীন করে দিবে। আর এই মাকে, এই বাবাকে যারা অসম্মান করে, তাদের একালও শান্তি নাই, পরকালও শান্তি নেই। সবার প্রতি অনুরোধ রইল, যাদের মা বাবা বেঁচে আছে, সবার প্রতি অনুরোধ, মা বাবাকে ভালোবাসবেন, সুখে শান্তিতে রাখবেন। আবার।